এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করছেন জাফর আহমদ উসমানী।
সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল কাফিরুন তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে তার প্রিয় হাবিব বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি কাফিরদেরকে বলে দিন, লা আ'বুদু মা তা'বুদুন। বন্ধু আপনি কাফিরদেরকে বলে দিন, লা আ'বুদু, আমি তার ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে ইঙ্গিত দিয়া দুনিয়ার সমস্ত মানুষকে বুঝাইয়া দিচ্ছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, দুনিয়ার মুশরিক কাফেররা যার ইবাদত করে মুসলমানরা কশিন কালেও তার ইবাদত করতে পারবে না। তথা এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম মুশরিকরা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে তারা মূর্তির পূজা করে, কিন্তু কোনো মুসলমান গায়রুল্লাহর পূজা করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, বন্ধু আপনি কাফেরদেরকে বলে দেন, লা আ'বুদু, আমি তার ইবাদত করি না, লা আ'বুদু মা তা'বুদুন, যার ইবাদত তোমরা করো। এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি আরো বলেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং তোমরা যাদের পূজা করো, তোমরা যার ইবাদত করো, আমি মুহাম্মদ তার ইবাদত করি না। তথা তোমরা কেউ আগুনের পূজা করো, তোমরা কেউ গাছের পূজা করো, তোমরা দেব দেবীর পূজা করো, আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত হাবিব মুহাম্মদ, আমাকেও ওই আল্লাহ বানাইছে, তোমাদেরকেও ওই আল্লাহ বানাইছে।
কিন্তু তোমরা আল্লাহর সাথে নাফরমানি করো, তোমরা আল্লাহর সাথে জুলুম করো। তোমরা মনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষের মধ্যে বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা জেনে রাখো তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমার ধর্ম আমার জন্য। তোমরা যে দুনিয়ার মধ্যে পাপ কাজ করতেছ, মুফাসসিরিন একরাম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন এই আয়াতের ব্যাখ্যা করেছেন, এই আয়াতের তাফসীর করেছেন। লাকুম দীনুকুম, তোমাদের ধর্ম তোমাদের জন্য, মানে তোমাদের প্রতিদান তোমাদের জন্য। তোমরা দুনিয়াতে যা কাজ করবা এর প্রতিদান তোমরা কাল কিয়ামতের ময়দানে পাবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আর আমরা যেই কর্ম করতেছি কাল কিয়ামতের ময়দানে আমরা এটার প্রতিদানও আল্লাহ রব্বুল আলামিনের কাছে পাবো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। রাস্তা হলো দুইটা, একটা জান্নাতের রাস্তা, আরেকটা জাহান্নামের রাস্তা। এরে নবীর উম্মতের দল, তুমি চাইলে জান্নাতের পথে চলতে পারবা, তুমি চাইলে জান্নাতের পথে চলতে পারবা, চাইলে তুমি জাহান্নামের পথেও চলতে পারবা। এই জন্য দুনিয়ার সব মুশরিকরা, সব কাফেররা বামের রাস্তায় চলে তথা জাহান্নামের রাস্তায় চলে। আর দুনিয়ার মুসলমানরা, দুনিয়ার নেককাররা, যারা পয়গম্বরের উম্মত, যারা পয়গম্বরের অনুসারী, এরা সবাই ডানের রাস্তায় চলে, এরা সবাই জান্নাতের রাস্তায় চলে। আর যারা জান্নাতের রাস্তায় চলবে এরা কশিন কালেও আল্লাহর সাথে শিরক করতে পারে না। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হাদিসে কারিমার মধ্যে বলেন, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ। দুনিয়ার যেই সমস্ত মুশরিকরা, দুনিয়ার যেই সমস্ত মুনাফিক, যেই সমস্ত কাফেররা, এরা আল্লাহর সাথে শিরক করে। আল্লাহ বলে, সাবধান হে মুমিনের দল, তোমরা শিরক করতে পারবা না। কারণ আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, শিরক এটা হলো কবিরা গুনাহ, কবিরা তো মারাত্মক গুনাহ। এই গুনাহ তওবা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। কবিরা গুনাহ করলা তথা শিরক করলা, শিরক করার পর যদি রে গোলাম তওবা না করে যদি মরে যাও, বান্দা তুমি চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী হয়ে যাবা।
মুহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে আমরা জানতে পারলাম আল ইশরাকু বিল্লাহ কবিরা গুনাহ হলো এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা, দুই নম্বর ওয়া উকুকুল ওয়ালিদাইন, দুই নম্বর কবিরা গুনাহ হলো পিতা মাতার অবাধ্য হওয়া। সন্তানকে মা বলে, বাবা বাজারে যাও, আমার জন্য কেনাকাটা করে নিয়ে আসো। সন্তান বলে, মা তোমার কথা শুনতে পারবো না। এক সন্তান, মা বাবা যখন সন্তানকে আদেশ করে, সন্তান যদি মা বাবার কথা না মানে, এটাও কবিরা গুনাহ। এর নবীর উম্মতের দল আরেক হাদিসের মধ্যে আসছে, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নম্বর, তিন নম্বর, তিন ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছেন, জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছেন। এই তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি আছেন যিনি পিতা মাতার অবাধ্য। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব এই হাদিসের শেষের অংশে বলেন, তিন নম্বর, যেই ব্যক্তি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, জাহান্নামকে আবশ্যক করে নিবে, ওই বান্দা হলো ওই বান্দা হলো যেই বান্দা দুনিয়ার জমিনে আগমন করেছে, আগমন করার পর আল্লাহ রব্বুল আলামিন তার সন্তান দিয়েছে তথা অভিভাবক। এর অভিভাবকরা ভালো করে শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দায়িত্ব দিয়েছে, আর তুমি দায়িত্ব দেওয়ার পর তোমার সন্তান অপকর্মে যোগ হয়ে গেল, তোমার সন্তান দুনিয়ার মধ্যে পাপ কাজে লিপ্ত হয়ে গেল, আর এই সন্তানকে তুমি বাধা দিলা না, পাপ কাজ থেকে বিরত করলা না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে আবশ্যক করে দিবেন। এই জন্য আমরা কোরআন এবং হাদিসের মাধ্যমে জানলাম যে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন যে কাফেররা যারা ইবাদত করে, আমরা তার ইবাদত করব না, কারণ আমরা যদি তার ইবাদত করি এটা আল্লাহর সাথে শিরিক হবে। এটা আল্লাহর সাথে কি হবে? শিরিক হবে। তার ইবাদত আমরা করতে পারবো না, আমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। ঠিক কিনা জোরে বলুন।